তোমাদের কি মনে হয় ভালোবেসে বিয়ে করাটা এতটাই সহজ? কিছু মানুষ তো এমনও আছে যারা ভালোবাসাকে দেখতেই পারে না, আবার কিছু মানুষ এমনও আছে যারা তোমাদের ভালোবাসার সুন্দর সম্পর্কটাকে এক সেকেন্ড নষ্ট করে দেয়। ঠিক তেমনই আমার ভালোবাসাটাকে নষ্ট করে দিয়েছে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
হ্যাঁ, আমি রিফাকে খুব ভালোবাসতাম, নিজের জানের থেকে না বেশি ভালোবাসতাম, কিন্তু আজ দেখো
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
গাইস, মানে ব্যাপারটা হয়েছে, তোমরা আমার হাসি খুশি লাইফস্টাইল ভিডিও দেখো, আমি সারাদিন যা করি সব ভিডিওই তোমাদের মাধ্যমে শেয়ার করি বা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো, মজা পাও, কমেন্ট করো ভালো ভালো, তোমাদের কমেন্ট দেখে আমার মোটিভেট হয়। বাট এখন এই দুনিয়ায় অনেক অনেক মানুষ আছে যারা ডিমোটিভেট হয়ে আছে, ঠিক আছে? শুধু ভালোবাসার দিকে না, মানে কাজ কারবার, ফ্যামিলির চাপ, ডিপ্রেশন, সব দিকে দেখবে অনেক মানুষ আছে, অনেক অতিরিক্ত মানুষ আছে যারা ফুল ডিপ্রেশনে আছে। এবারে ডিপ্রেশন থেকে কীভাবে বাইরে আসবে, কীভাবে মোটিভেট হবে, নিজের ভালোবাসা কীভাবে পূর্ণতা পাবে, নিজের কাজে কীভাবে সাকসেস হবে, আজকে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, আর আমার সাথে ঘটে যাওয়া কিছু কাহানিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সবচেয়ে প্রথম তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। এই দুনিয়ায় কিছু মানুষ এরকম আছে যারা ক্যাজুয়ালি নিয়ে নেয় সব জিনিসটাকে, মানে সহজভাবে নিয়ে নেয় যে না, এতে ইজি ব্যাপার, আমি তো করেই ফেলবো। কিন্তু সেই জিনিসটা যখন তুমি করতে যাবে, সেটা যাই হোক, ভালোবাসা হোক বা কাজ কামের দিকে হোক বা কিছু জিনিস পাওয়ার দিকে হোক, তুমি সেই জিনিসটাকে পাওয়ার জন্য হাজার চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে, মানে জান লাগিয়ে দেবে সেই জিনিসটা পাওয়ার জন্য। কিন্তু ভাই তুমি শেষে হার মেনে যাবে যে আমার দ্বারাই আর হচ্ছে না। কিন্তু তুমি ওই জায়গাটাতেই ভুল করছো যে আমার দ্বারাই আর হচ্ছে না বা হবে না এটা। কারণটা কি জানো? তুমি যখন হার মানছো তখনই তোমার সাকসেস আসার টাইম এসে গেছে, সেই টাইমে তুমি হার মেনে যাচ্ছ যে আমার হবে না। এটা ইউটিউবের দিকে বলো, ভিডিও বানানোর দিকে বলো বা ভালোবাসার দিকে বলো। যেমন ফর এক্সাম্পল, তুমি একটা মেয়েকে খুব ভালোবাসো, নিজের জান দিয়ে ভালোবাসো, বাট প্রবলেম কি, মেয়েদের ফ্যামিলি নাহলে ছেলেদের, মানে তোমাদের ফ্যামিলি। সেই প্রবলেমটা তোমাকে ফেস করতে হচ্ছে বলে তুমি হাজার চেষ্টা করার পরেও হয় মেয়ে তোমাকে ছেড়ে দিচ্ছে, নয় তুমি মেয়েকে ছেড়ে দিচ্ছ, এটাই হচ্ছে। কিন্তু ভুল তোমরা করছো। কারণটা কি জানো? তুমি যাকে ছাড়ছো বা যাকে ছেড়ে দিচ্ছ, একদিন সেই তোমার লাইফ বদলে দেবে, কিন্তু তুমি সেই জিনিসটাকে হাতছাড়া করে ফেলছো। কিসের জন্য? ফ্যামিলির ভয়, ফ্যামিলি মানবে না, এই হ্যান ত্যান। ভাই সত্যি কথা বলতে কি জানো, এই দুনিয়াতে ফ্যামিলি মানবে না, ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে, এরকম কোনো কথাই হয় না। তুমি যদি তাকে মন থেকে চাও, তুমি যদি তাকে খুব করে ভালোবাসো, ফ্যামিলি তো ইজি ব্যাপার, ফ্যামিলিকে মানানো ইজি ব্যাপার।
ঠিক আছে? কিন্তু তোমরা সেই জিনিসটা করছো না, তোমরা হার মেনে যে একে অপরের সাথে বিচ্ছেদ করে দিচ্ছ। তবে হ্যাঁ, এটা শুধু ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে হয় এটা বলবো না, দুটো সমান ভাই। এখন দুনিয়াটা এরকম ধারা, ভালোবাসা কেউ পূর্ণতা পাক সেটা কেউ চাই না। যেমনটা আমার সাথে হয়েছিল, আমার একটা লাইফের কাহানি শোনাই তোমাদেরকে ছোট করে। আমি যখন রিফাকে ভালোবাসতাম, তোমরা তো কম বেশি সবাই দেখেছিলে, এই ছাদটা ভালোভাবে দেখে নাও। আমি আপাতত এখন বসে আছি, তোমাদের সাথে কথা শেয়ার করছি। এই যে ছাদটা আছে, এই জায়গাটায় দাঁড়িয়ে আমি কম কান্না করেছিলাম, ঠিক এই জায়গাটায় এত কেঁদেছিলাম আমি, আল্লাহর কাছে এত দোয়া চেয়েছিলাম, পুরো হার মেনে যাবার মতো যে না, রিফাকে আমি আর পাবো না। কারণ ও যাদের হাতে পড়ে গিয়েছিল, ওর ফ্যামিলির একটা কড়া লোকের হাতে পড়েছিল, যারা একদমই আমাকে পছন্দ করতো না, আমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি ছিল না। কিন্তু আমি কোনোদিন হার মানিনি। আমি জানতাম যে পূর্ণতা আমি পাবোই, রিফা আমার হবেই। আর এটা শুধু আমি একতরফা চেষ্টা করেছি সেটা তো বলবো না, রিফাও সাথে ছিল, খুব মোটিভেট করেছে ও আমাকে। মানে আমাদের কলেও কথা হতো না, প্রায় 2 মাস কোনো কন্ট্যাক্ট ছিল না, না আমাদের সাথে দেখা হতো, কিন্তু মনের জোর ছিল যে না, ওর সাথে আমার একদিন না একদিন ঠিক দেখা হবে, ঠিক সব কিছু হয়ে যাবে। বাট মধ্যিখানে অনেক ঝামেলা হচ্ছিলো। সেই জায়গায় যদি আমি চাইতাম যে রিফাকে আমি ভুলে যাই, বাদ দে, হচ্ছে না আমার দ্বারাই, ভুলে যা, আমি যদি দিক থেকে ভুলে যেতাম, আমি কোনো চেষ্টা করতাম না, তখন ও একা মেয়ে, ওইদিকে কী চেষ্টা করবে? ও তো একটা মেয়ে মানুষ, ও কী আর চেষ্টা করবে? ওখানে মার খেচ্ছে, ধর খেচ্ছে। যখন আমি হার মেনে যাবো যে না আমার লাগবে না, তখন ও ভাববে যে আমাকে তো ও ছেড়ে দিয়েছে, তাহলে আমি কেন ভুলবো না, ও ভুলে যাবে। তাহলে কী হলো, দুজনের ভালোবাসা বিচ্ছেদ হয়ে গেল, তাই না? তো তুমি জোর ধরে থাকবে, ও জোর ধরে থাকবে, দেখবে একদিন সফলতা অবশ্যই পাবে। এবার তুমিই বলো, যখন আমরা মানে 2 মাস আলাদা ছিলাম, তখন তোমার আর আমার কোনো কন্ট্যাক্টও ছিল না।
হুম। না।
সেই জায়গায় যদি আমি ভাবতাম যে না, ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, চ আমি ওকে ভুলে যাই, সেই জায়গায় তুমি কি করতে?
হুম। আমি ভাবতাম তুমিও তো আমাকে ভুলে গেছো, আর আমি মনে রেখে কি করবো, তাই আমিও ভুলে যেতাম।
এটা স্বাভাবিক ভাই। এবারে রিফা যদি ভাবতো যে আমি ওকে ভুলে যাবো, আমার দ্বারাই হচ্ছে না, সেই জায়গায় আমি কি করতাম যে ও তো আমাকে ভুলে গেছে, আমি কেন ইয়াদ রাখবো? এটাই ভাই লজিক্যালি কথা, ঠিক আছে? কারণ তুমি ভাববে যে ও ভুলে গেছে, ও ভাববে তুমি ভুলে গেছো, দুজনের ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে। তাই আমরা দুজন একে অপরকে একবারও বলিনি যে ছেড়ে দেবো। তবে হ্যাঁ, একে দিয়ে একবার আমাকে কল করিয়েছিল এদের ফ্যামিলির, মানে যাদের কাছে ছিল, এ বলেছিল যে ছেলেটাকে তুই বল যে আমি তোমাকে ভুলে যেতে চাই, মানে মেরে আর কি একে শিখিয়েছিল যে বলবি তুই। আমি বললাম যে ও যদি নিজের মুখে বলে যে আমি ওকে ভুলে যাব, তাহলে আমি ভুলে যাব, ও যদি বলে। তখন দেখলাম যে ফট করে বলে দিল যে হ্যাঁ আমি তোমাকে ভুলে যেতে চাই। বাট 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 টুইস্ট কী বলো তো, এটা নিজের গলা ছিল না ওটা, এই কথা বলেছিল, কিন্তু কথার মধ্যে একটা ভাঁজ ছিল, ইমোশনাল ছিল, তাই তো?
হ্যাঁ।
তোমাকে জোর করে বলা হয়েছিল তো এটা?
হুম।
আমি সেই টাইমটাতেই বুঝেছি যে এটা জোর করে বলা হচ্ছে, সেই জন্য আমি বললাম ঠিক আছে, ফোন রেখে দিল। তারপরে এ যে জোরটা ধরেছিল যে না আমি ঘরে যাব, মানে একে তো অন্য জায়গায় নিয়ে চলে গিয়েছিল, কে নিয়ে গিয়েছিলো কোথায় নিয়ে গিয়েছিলো সেটা আমি কোনোদিনই বলবো না, চাই না বলতে।
তারপরেও এ জোর করে বাড়ি আসে, একদিন চলে আসে যে আমি থাকবো না, আমি ছেলেটাকে ভুলে গেছি, আমি ওর সাথে আর কোনো কন্ট্যাক্ট রাখবো না, আমি আমার ঘরে যাব, আমাকে ঘরে পাঠাও বলে এ ওই বুদ্ধিমানের কাজটা করে ঘরে চলে এসেছিলো। আসার পরে আমার সাথে কন্ট্যাক্ট করলো যে আমি ঘরে এসেছি হ্যান ত্যান বলে। আমি এদের ফ্যামিলির সাথে কথা বলি, মানে এর বাবার সাথে, এর যে বাবা তার সাথে কথা বলি, একে যারা নিয়ে চলে গেছিলো তাদের সাথে আমি কথা বলিনি আর, কারণ আমি একে বিয়ে করতে চাই, তাদের সাথে কোনো কন্ট্যাক্ট রাখার আমার প্রয়োজনও নেই। তো এর বাবার সাথে কথা বললাম, এর বাবা আমাদের ঘরদোর বরদোর সব দেখে গেল। প্লাস আমি আমার ফ্যামিলিকে রাজি করালাম যে মা হ্যান ত্যান এরকম ওকে আমি বিয়ে করতে চাই, খুব ভালোবাসি। তো ফ্যামিলির লোকও মেনে গেল, সব কিছু ঠিকঠাক ছিল, আমাদের দুজনের পূর্ণতা হয়েছে। কিন্তু বীজখানে ভাই অনেক কাহিনী হয়েছিল আমাদের সাথে, যেগুলো আমি তোমাদের মধ্যে এখন অবধি তুলে ধরিনি আর ধরতেও চাই না, কারণ সেগুলো পার্সোনাল ম্যাটার, সব কিছু শেয়ার করাটা গুরুত্বপূর্ণ না। কারণ ভাই কিছু কিছু জিনিস তুমি শেয়ার করে দেবে, মানে ধরো আমি শেয়ার করে দিলাম, তারপরে আমার ঘাড়েই ভাই সব দোষগুলো চেপে যাবে, সেজন্য আমি কারোর কথা বলতে চাই না। এবার তোমরা যদি ভিডিওর ক্ষেত্রে বলতে চাও যে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি বা ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছি, আমার তো ভিউসই আসছে না, একজন একটা ভিডিও ছেড়েছে তার ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমার আসছে না কেন, ও ফেমাস হয়ে গেছে, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? তুমি যখন এটা ভাবছো তখন তুমি ক্রিয়েট করতে থাকো, ভিডিও বানাতে থাকো, মানে তোমার ভিউসের দিকে তুমি ফোকাস দেবে না যে আমার ভিউস আসছে না কেন, এটা ভাববে না কোনো দিন। তুমি ভাববে যে আমি ভিডিও বানাতে এসেছি এখানে, আমাকে ভিডিও বানাতেই হবে। আর চেষ্টা করো ইউটিউবে রোজ ভিডিও দেওয়ার। দেখো আমি এখন রোজ ভিডিও দিচ্ছি, আমার রিচ চ্যানেলের হাই আছে, প্রতি কটা ভিডিও দেখো 10,000 প্লাস ভিউস আছে পার ডে, প্লাস এক একটা ভিডিও 20,000 30,000 অবধিও আছে, আবার লাখেও আছে। কিন্তু ডেলি ভিডিও দিতে হবে তোমাদেরকে, সেটা ইনস্টাগ্রামেই বলো আর ইউটিউবেই বলো। এবারে তুমি কাজ করতে করতে মানে ভিডিও করতে করতে ভাবছো যে আমার দ্বারা আর হবে না, তুমি ছেড়ে দিলে, ওটাই তুমি ভুল করলে। কারণ তুমি যেই টাইমে ভিডিও করাটা ছাড়ছো সেই টাইমটাই তোমার ভাইরাল হওয়ার টাইম। তুমি মনে করলে যে তুমি হেরে গেছো, সেই জন্য হার মেনে গেলে ছেড়ে দিলে, ব্যাস ওই হেরেই রয়ে গেলে। কিন্তু তোমাকে করে দেখাতে হবে যে না আমার ভিডিও আমি করবো, ভিউস আসুক চাই নাই আসুক। এই জিনিসটা যখন দিমাগে ঢুকিয়ে নেবে তখন দেখবে তোমার চ্যানেলে রিচ গ্রো হবে, ভাইরাল হবে, ভিডিও ভাইরাল হবে, তখন আর পাঁচটা মানুষের মধ্যে তোমার ভিডিওটাও আসবে, ভিউস আসবে, ঠিক আছে। বাট কিছু কিছু মানুষ আছে 4টে 5টা ভিডিও বানিয়ে ভাবছে যে আমার ভিডিও ভিউস আসছে না, আমি ভিডিও বানানো ছেড়ে দিই। আর তোমরা আমার ভিডিও দেখছো, ভাবছো দাদার চ্যানেলে তো এত এত ভিউস আসছে, আমাদের আসে না কেন? ভাই আমার এই যে ভিডিওর ক্যারিয়ারটা কত বছরের জানো? 4 বছর 5 বছর হতে চলছে। তাহলে আমি 5 বছর ভিডিও করছি, তবে আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। এখন 1 লাখ সাবস্ক্রাইব করতে পারিনি, এটা খুবই খারাপ লাগে আমার। তোমরা এখন 1 লাখ করে দিওনি, জানি না কবে হবে। তারপরেও আমি কিন্তু হাল ছাড়িনি। আমি প্রথমে যখন ভিডিও বানাতাম আমার ভাই 10টা ভিউস আসলে আমি খুশি হয়ে যেতাম যে 10 জন দেখেছে আমাকে, আমার ফেস 10 জন দেখেছে। যখন 100টা ভিউস আসতে লাগলো আমি ভাবতাম যে 100 মানুষ আমাকে দেখেছে। আমি আবার গুনতাম যে 1 2 3 4 100 মানুষ আমায় দেখেছে, কিন্তু আমি কোনোদিন ডিমোটিভেট হইনি যে না আর ভিডিও বানাবো না। হ্যাঁ হয়েছিলাম বীজখানে, আমি অনেকবার হয়ে গিয়েছিলাম, যখন 1 বছর হয় ভিডিও বানানো, আমার 1 বছর খাটার পরও দেখছি কিছু হয় না, 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয় না, তখন ভাবলাম যে না আমি আর ভিডিও ফিডিও বানাবো না, আমার দ্বারাই পসিবল না, তো আমি ছেড়ে দেবো, এরকম ভেবে 1 মাস আমি স্টপ হয়ে গিয়েছিলাম, ঠিক আছে। 1 মাস ভিডিও বানাইনি, কিচ্ছু বানাইনি। তারপরে আমার একটা বন্ধু ছিল, যে বন্ধুটার সাথে আমার এখন কোনো সম্পর্ক নেই। সেই সম্পর্কটা কী কারণে ভেঙেছিল আমি একটা কিউএনএ ভিডিওতে বলেছিলাম, তো আরেকবার বলে দিই। সেই বন্ধুটার সাথে আমার সম্পর্ক খুব ভালো ছিল, বীজখানে আরেকটা বন্ধু এসে তাকে কাঠি লাগালো যে আমি নাকি তাকে গালাগালি করেছি হ্যান ত্যান বলে আমাদের দুজনের বন্ধুত্ব শেষ করে দিল। তো তারপর থেকে ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই। আমি 2-4 বার ওর কাছে গিয়েও ছিলাম যে ভাই আমি গালাগালি দিইনি, বিশ্বাস কর হ্যান ত্যান, ও আমাকে বিশ্বাস করেনি। ও ডাইরেক্ট আমাকে মেসেজ করে বলছে I don't believe this, এরকম ইংলিশে মেসেজ করেছিল। সেই টাইমটা আমার খুব খারাপ লেগেছিলো যে আমাকে ইংলিশে আবার বিশ্বাস বলে, সেই থেকে আমাদের কোনো কন্ট্যাক্ট হয়নি। তবে সে আমাকে ওই টাইমে বলেছিল যে ভাই তুই ভিডিও কর, হবে হবে হবে, আমি গ্যারেন্টি নিচ্ছি। তার জন্য আমি ভিডিও বানালাম যে না আমি বানাই, হবে এখন যা হবে দেখা যাবে। এরকম করতে করতে আজ আমার এই জায়গায় আমি এসে দাঁড়িয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, এত অর্জন করতে পেরেছি। তাই বলছি কোনোদিন কোনো জিনিসে হার মানবে না, সে যাই হোক, ভালোবাসা বলো, ক্যারিয়ার বলো, কাজ কারবার বলো, ভিডিও বলো, যা খুশির দিকে হোক, হার মানবে না। সবসময় ভাববে যে আমিই জিতে আছি, তাহলে দেখবে সত্যি করে একদিন জিতবে। এবং তুমি যখন ভাববে যে আমার দ্বারাই হচ্ছে না, তাহলে তুমি কোনোদিন কিচ্ছু করতে পারবে না। যাই হোক, আশা করছি আমার এই কথাগুলো শুনে তোমরা অনেকটা মোটিভেট হয়েছো। তাই আমাকে দেখে যারা জ্বলো তারা জ্বলো না, তারা আমাকে দেখে কিছু করার চেষ্টা করো, নিজেও হও, খুব ভালো লাগবে। তবে আমাকে দেখে এখন কিছু মানুষ জ্বলছে, তাদেরকেও বলবো তোমরাও করো ভাই, তোমরাও হবে একদিন, ঠিক আছে? না জ্বলে আমার পেছনে জ্বলার জন্য যতটা টাইম দিচ্ছ ততটা টাইম তুমি নিজের ভিডিও ক্রিয়েট করো বা নিজের কারবারে ফোকাস মারো, তুমি সাকসেসফুল হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। মোটিভেট যদি হয়ে থাকো একটু, ছোটো ভাইটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, 50,000 করে দাও। আমি তো ডিমোটিভেট হয়ে যাচ্ছি, তোমাদেরকে মোটিভেট করতেছে আমি এই দেখছি কেমন করে দেখছি কেন, সাবস্ক্রাইব করে দিতে পারলো।
সবাই সাবস্ক্রাইব করে দাও।
50,000 হলে কি হবে, সবাইকে ডেকে মিট আপ হবে।
পার্টি। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আমাকে বিরিয়ানি খাই না, 50,000 হয়ে গেলে বিরিয়ানি খাবো।
তো 50,000 করে একটা বিরিয়ানি খাবো, ও তোমাকে কেন, সবাইকে বিরিয়ানি খাওয়াবো 50,000 হয়ে গেলে, ঠিক আছে? একটা সেলিব্রেশন হবে, পার্টি হবে, যেখানে আমি মানে সবাইকে ডাকবো, ইনভাইট করবো, যদি আসতে পারো দূর থেকে দূর থেকে সবাই এসো। 50,000টা করে দাও, তারপরে ভাববো এখন কোথায় ডাকবো, ঠিক আছে? লাভ you, পাশে দেখো, সাবস্ক্রাইব করে দাও।